হ্যালো মা।
হ্যাঁ কি?
বেলা তো গড়িয়ে যাচ্ছে, রান্না কত দূর? টকলা বুড়োকে তো আবার টাইমে খেতে দিতে হবে, ওর তো আজকে জন্মদিন।
হ্যাঁ, চিংড়ি মাছটা হয়ে গেছে, মাংসটা বসিয়েছি।
ভেটকি মাছটা করবে না? টকলা বুড়ো তো ভেটকি মাছ খেতে ভালোবাসে।
হ্যাঁ, ভেটকি মাছ করবো তো, দুধ আর চিজটা আনতে দিয়েছি।
ভেটকি মাছ, দুধ কি করবে ভেটকি মাছ দিয়ে?
এই দেখো ঠাম্মা, মাছের ফিলেগুলো কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে লেবুর রস, রসুন কুচি, নুন, মিক্সড হার্বস আর চিলি ফ্লেক্স দিয়ে মেখে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। ওইদিকে প্যানে দিয়ে দিয়েছি বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা। এবার আস্তে আস্তে দুধ দিয়ে একটা হোয়াইট সস তৈরি করব। হোয়াইট সসটা রেডি হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেবো মিক্সড হার্বস, চিলি ফ্লেক্স, নুন আর দুটো চিজ কিউব কিন্তু গ্রেট করে দিয়েছি। 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর ম্যারিনেট করা মাছগুলো এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট আরও রান্না করব। তাহলেই কিন্তু রেডি ভেটকি ইন হোয়াইট সস।